পুরোটার মধ্যে সন্দেহ আছে? এটা পরিবর্তন পরিবর্তনযোগ্য। এই কিতাবটা আল্লাহ তাআলা আমাদের জন্যই বরাদ্দ করেছেন। এই এক কিতাবই কিয়ামত পর্যন্ত জন্য যথেষ্ট। বলেন আলহামদুলিল্লাহ। তো যেই কিতাবটা কিয়ামত পর্যন্তর জন্য যথেষ্ট, এই কিতাবটা আদম আলাইহিস সালামের কাছে দিত, তাহলে সব নবীর উম্মত এই কিতাবের মধ্যে দিয়ে চলে যেত। এত ঘন কিতাবের দরকার কি? তাও একশো চার খান, এক খান দুই খান না, একশো চারখানা আসমানি কিতাব, এত কিতাবের দরকার কি? তো বলা হয় এত কিতাবের দরকার হলো সব ক্লাসের ছাত্রর যোগ্যতা একরকম না। কতক্ষণ ছাত্র যেমন তার বইও তার শিক্ষকও তেমন। রুহের জগৎ থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সময় সোয়া লক্ষ মানুষকে বের করে পাঠাইছে। তারা একেবারে পাতাড়ি অনেক ছাত্র। পাতাড়ি চেনেন? মুরব্বীরা চিনতে পারে। আমরা ছোটবেলায় স্কুলে যেতাম, বেঞ্চ টেঞ্চ প্রথম ক্লাসে পাতাম না, তাল পাতার পাটি দুই একজন একটু হয়টয় না করলে তবে না, ছিলেন না তাল পাতা পাটি? আর তাল পাতায় লেখছেন না, এই ক্লাসের নাম পাতায় বসা পাতায় লেখা বলে ক্লাসের নাম পাতাড়ি ওয়ান। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত এরা হলো পাতাড়ি ওয়ানের ছাত্র। এগে যদি ফোর ফাইভের বই দেয় তাহলে পারবে এরা? এই জন্য তাদের জন্য কেমন বই দরকার সেই রকম বই দিয়েছে, তাদের জন্য সেটা দরকার। এবং উস্তাদও যেমন ক্লাস ওয়ানের উস্তাদ কি এম এ ক্লাসে পড়াতে পারবে? আর এম এ ক্লাসের উস্তাদরে কি ওয়ানে দিলি সে পড়ায়, সে কি চাকরি করবে? কাজেই ওই সময় ছাত্র যেমন নবীও তেমন বইও তেমন। ধীরে ধীরে উন্নতি হতে তালে আছে, আস্তে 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 এখন সারা দুনিয়ার ঈসা আলাইহিস সালাম পর্যন্ত মাস্টার্স ক্লাস শেষ, ক্লাসের লেখাপড়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত শেষ। এরপরে আইসা ঈসা আলাইহিস সালামের পরে মিস্টার আবু জাহেলের থেকে শুরু হয়েছে বিসিএস ক্যাডার। এগের জন্য ওই one two three four five six seven eight nine ten আর আইএ বিএ এম এর বই দিলি এই উম্মতে তৃপ্তি পাবে না। এই উম্মতের জন্যে ওই কলেজ কলেজের হাই স্কুল আর প্রাইমারি কেজির শিক্ষক দিলেও এদের চাহিদা পূরণ করতে পারবে না। এই জন্যে আল্লাহ তাআলা বাছাই করে একশো চারখানা আসমানি কিতাবের মধ্যে এমন একটা কিতাব আপনাদের জন্য রেখে দিয়েছে, যেই কিতাবটা বিসিএস ক্লাসের জন্য প্রযোজ্য। এ উম্মত কম্পিউটার বানাবে, এ উম্মত ক্যামেরা বানাবে, এ উম্মত মাইক বানাবে, এ উম্মত রকেট বিমান বানাবে, এ উম্মত ক্ষেপণাস্ত্র বানাবে। এত বড় পণ্ডিত উম্মত ছয় মাইল মাটির নিচে কি আছে তা করতে পারবে। মাটি ধরিয়ে শুয়ে কয় যে এ জায়গা বাইশ তলা দালান হতে পারে, মাটি একটু হাতে নিয়ে কয় এ জায়গায় যে বড় ব্রিজ হতে পারে, আর এক মুঠ নিয়ে কয় না এ জায়গায় যে বাঁশের চারও দেওয়া যাবে না। এত বড় পণ্ডিত উম্মত, এগে ওই আগের বই কিতাব দিলেও চলবে না, আগের নবীকে যে পড়ালেও এরা সে নবীকে পড়ায় ছেড়ে দিতে পারবে। এই জন্যে এমন নবী দেওয়া হবে যেই নবীর সামনে কেউ মুখ খুলতে পারবে না, যেই নবীর সামনে এমন একটা কিতাব দেওয়া হবে যেই কিতাবের সামনে কেউ হা করতে পারবে না। নবীর নাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর কিতাবের নাম আল কোরআন। কথা বলেন ঠিক ঠিক না?
আপনারা বিসিএস ক্যাডার বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। এই কোরআনে কারিমটা দেড় হাজার বছর আগে দুনিয়া নাজিল হয়েছে। একটু খুব এই কথাগুলো একটু বুঝে নিতে হবে। কোরআনে কারিম দেড় হাজার বছর, চোদ্দশো বছর আগে দুনিয়ায় আসছে, সাড়ে চোদ্দশো বছর। ওই সময় আইএ বিএ এম এ ম্যাট্রিক পাশের কোনো ছাত্র ছিল বলে মনে হয়? আমার সত্তর পঁচাত্তর বছরের বুড়ো বাপ চাচারা যারা আছেন তারা বলেন, আপনাদের আমলে এই গ্রামে কয়টা ম্যাট্রিক পাস ছিল? আপনার দাদাকে কাছে শুনে দেখেন এই এলাকায় ফাইভ পাস কয়টা ছিল? তার দাদাকে কাছে শুনিয়ে দেখেন ওয়ান পাস কয়টা ছিল? কোথায় থাইয়ে ম্যাট্রিক আর আইএ বিএ এম এ? তাহলে এমন একটা মূর্খ আর বর্বরতার যুগে কোরআন শরীফ নাজিল হয়েছে যে সময় ক ব ট লেখাপড়ার কেউ ছিল না। চরম মূর্খতা এবং বর্বরতার চরম সীমা। বাপে নিজে জীবিত মেয়েকে জবাই করে অথবা জীবিত অবস্থায় কবর খনন করে দাফন করে দিত। মায়ের সাথে সন্তানে জেনা করে, এ মানে তা ভাষায় ব্যক্ত করা যায় না, এত নিচে চলে গেছে। সেই মূর্খদের মধ্যে এই কোরআন শরীফটা নাজিল হয়েছে। এই কোরআন শরীফ সেই মূর্খদেরও যেভাবে কন্ট্রোল করে রাখছে, ওই মূর্খদের মধ্যে কোরআনটা যেমন চলতো, এখন বর্তমান সেই দুনিয়ার শুরু থেকে নিয়ে আদম আলাইহিস সালামের শুরু থেকে নিয়ে আজকে পর্যন্তর ভিতরে শিক্ষা দীক্ষার সর্বশীর্ষে আছে আপাতত সময়টা। ভবিষ্যতে আর কি হবে জানি না, আপাতত পর্যন্ত শিক্ষা দীক্ষার সর্বশীর্ষে আছে। এত বড় শীর্ষস্থানীয় শিক্ষিতদের সামনেও কোরআন শরীফ ও সময় যেমন চলতো এখনও সেরকম চলে, ও সময় যেমন এখনো তেমন। সেই তার সংবিধান সে দেড় হাজার বছর আগে মূর্খদের মধ্যে যেমন চলতো এখন পণ্ডিতদের মধ্যেও চলে। আল্লাহ তাআলা সেই সময় বলে দিয়েছে, লা তাবদিল আলী কালিমাতিল্লাহ, আমার এ সংবিধান পরিবর্তন পরিবর্তনযোগ্য নয়। তোমাদের সরকার পাল্টে যায় আর তোমাদের সংবিধান পরিবর্তন করো, সংশোধন করো। বিএনপি এলা করে গেছে, আওয়ামী লীগ এসে মন মতো কতগুলো করিয়ে টরিয়ে ষোলো বছর চালাইছে। এনাদের পতনের পরে আবার ইউনূস কাকা এসে কয় না ওগুলো হবে না, কাটিয়ে সেটিয়ে ঠিক করতে হবে। আবার কাটিয়ে সেটি ঠিক করে তুই কার হাতে যাবে? সে কবে না উনি একদিন দেশে ছিল না, ও কনে কনে ছিল, আইসে দেশের অবস্থা বোঝে না, কি লেট হয়ে গেছে, ওই তো কটা কমাতি বাড়াতে হবে। তাহলে মানুষ মানব রচিত সংবিধান পরিবর্তন পরিবর্তন হয়, আর আল্লাহ রচিত সংবিধান কোরআনে কারিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত একটা হরফও পরিবর্তনযোগ্য নয়, একটা নুক্তাও পাল্টানোর দরকার নাই, একটা মাসালাও পাল্টানোর দরকার নাই, একটা আয়াত পাল্টাই ও জায়গায় আর একটা কিছু ঢুকানোরও প্রয়োজন এবং পরিপূর্ণ, কোনো জায়গা ফাঁক নাই, সেই জায়গাটা আঙ্গুল ঢুকোবা, কোনো জায়গায় একটু বাড়িয়ে গেছে সেইটুকু কাটিয়ে ফেলাই দেওয়া, এরকম কোনো সুযোগ নেই। এ কথাগুলোর পর বিশ্বাস আছে না নাই? এই কোরআন শরীফ তিরিশ পারা, পারা হিসেবে ভাগ করা হয়েছে কয় পারা? সূরা হিসেবে একশো চোদ্দ সূরা।
আয়াতের সংখ্যার ভিতরে দুইটা গণনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনিয়ে পাইছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গণনা করছেন, উনি পাইছেন ছয় হাজার দুইশো ছত্রিশ। এই পার্থক্যটা তার ভিতরে কিছু কথা আছে, এই দিয়ে আমাকে দরকার নাই। তারপরে অল্প একটু কয়ে যাই যে মতানৈক্য কেন, মতানৈক্য হওয়ার কারণ হলো আমরা সূরা ফাতিহা পড়ি না, সিরাতাল্লাযীনা আনআম, যারা কোরআন শরীফ দেখে পড়তে পারেন যাই দেখেন, কোন কোন নুসখায় লেখা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এক আয়াত, আর রহমানির রহিম এক আয়াত, মালিকি ইয়াউমিদ্দিন এক আয়াত, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এক আয়াত, চার আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পাঁচ, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম ছয়, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন সাত। এর নাম সাবুল মাসানি। আবার কোন কোন নুসখায় লেখা আছে শুরুতে আয়াত আয়াত, শেষে যাইয়া সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই দুটো মিলে এক আয়াত। তাহলে সূরা ফাতিহার নাম যে তো হাদিসের মধ্যে আছে সাত আয়াত বিশিষ্ট সূরা, তাহলে শেষের দুই আয়াত মিলে যদি এক আয়াত হয় তাহলে আর এক আয়াত কো কয় যে বিসমিল্লাহির রহমানির রহিম আর এক আয়াত। এইভাবে ভাগ করিয়া আয়াতের ভিতরে কিছু কাটছাড় বেশকম হয়েছে, তাতে আয়াত সংখ্যা যাই হোক না কেন, যে আয়াত কোরআন শরীফের ছয় হাজার ছয়শো ছেষট্টি বা দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের গোটা জিন্দেগির সংবিধান দিয়ে দিয়েছে। বোঝে নাই? গোটা জিন্দেগির সংবিধান কোথায় আছে কন? জোরে বলেন কন? ব্যক্তি জীবন চালানো, পরিপূর্ণ ব্যক্তি জীবন চালানো সম্ভব কোরআন দেখে। পরিবার জিন্দেগি, পারিবারিক জিন্দেগি পরিচালনা সম্ভব কোরআন দেখে, আছে না নাই? অর্থনীতি কোরআনে আছে না নাই? সমাজনীতি কোরআনে আছে, রাজনীতি কোরআনে আছে, আন্তর্জাতিক নীতি কোরআনে আছে, সব জিন্দেগির সমস্ত বিষয় আল্লাহর কোরআনে ভরপুর। আর এভাবেই যদি কোরআনকে সমাজে বাস্তবায়ন করা যায়, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান আর জমিন থেকে, আসমান থেকে জমি রুজি আসে, আর জমিনের ভিতরে যে রুজিতে বরকত বাড়ে। কন সুবহানাল্লাহ। কারণ জমিনের মধ্যে আল্লাহ তাআলা দুইটা গুণ দিয়েছে। এই দিক খেয়াল করেন, জমিনের মধ্যে মাটির মধ্যে কয়টা গুণ? দুইটা গুণ। যেই দুইটা গুণ আল্লাহর বড় পছন্দ হয়, এই দুইটা গুণ মাটি ছাড়া আর কাহার মধ্যে নাই, স্বর্ণের মধ্যে নাই, রূপর মধ্যে নাই, আগুনের মধ্যে নাই, আর কাহারও মধ্যে নাই। এই দুইটা গুণ পানি মাটির মধ্যেই আছে।
এক নম্বর গুণ হলো মাটির ভিতরে ধৈর্য, মাটির মধ্যে ধৈর্য, সবর। মাটির ভিতরে ধৈর্য আর সবর আছে। এক, মাটির উপরে পঞ্চাশ তলা দালান বানাইছেন, মাটিতে কোনোদিন কয় না মিয়া তুমি তো দুই মন বতি পারো না, আমার গাড়ি এত বড় উঠে উঠে দিলে কে, কইছে কোনোদিন? আবার একশো বছর ওই দালান ব্যবহার করার পরে বুলডোজার দিয়ে ভাঙ্গে ছিঁড়ে সে জায়গা তিরিশ হাত খুঁজে হুয়োর একটা বানাইছে পুকুর। মাটিতে এ সময় কয় না মিয়া তোমাকে মতো জালেম নাই, একদিন বিশাল বোঝা একটা গাড়ি উঠে দিয়েছিলে, আজকে নিয়ে কোদাল দিয়ে খুঁজে গা একেবারে শেষ করে ফেলাই দিলে, কইছে কোনোদিন? জীবন ভরে পান নিচে থাকে, হাইটে হাইটে কত কত ওয়েটের পুরে দেই, কোনোদিনও মাটিতে বিরক্ত বোধ করে না। মাটির ভিতরে ধৈর্য। দুই নম্বরে মাটির ভিতরে আর একটা গুণ আছে, সেটা হলো আমানতদারি আর বরকত। মাটিরে যা দেবেন মাটি তার চেয়ে বেশি দেয়। এক কেজি পেঁয়াজের বীজ বুনাই দেন, বিশ মণ পেঁয়াজ দেয়। এক কেজি পাটের বীজ বুনাই দেন, বিশ মণ পাট দেয়। একটা আমের আঠি দেন, একশো বছর পর্যন্ত হাজার হাজার আম দেয়। একটা নারকেল দেন মাটিরে, পঞ্চাশ বছর পর্যন্ত শত শত নারকেল দেয়। একটা কাঁঠালের বীজ দেন, একশো বছর পর্যন্ত সে হাজার হাজার কাঁঠাল দেয়। এটা হলো মাটির স্বভাব। মাটির মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখছে। এই জন্যে আল্লাহ তাআলা মানুষকে বানাইছে মাটি দিয়ে। স্বর্ণের মধ্যে অহংকার, এদিক তাকান, মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, এরে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ দামি পদার্থ দিয়ে বানাইতে পারতেন, হীরা কাঞ্চন মণি মুক্তা দিয়ে বানাইতে পারতেন, সোনা আর রূপো দিয়ে বানাইতে পারতেন। কয় না ওই দিয়ে বানানো যাবে না, এর ভিতরে অহংকারে ভরা, যার গলায় হীরা কাঞ্চন আছে তার দিকে তাকানো যেন খালি এরকম ঝাঁকি দেয়। যে মহিলা সারা গায়ে অলংকার ব্যবহার করে, অলংকারবিহীন মহিলাকে সাথে কথা বলতেও সে ঘৃণাবোধ করে। কথা কন, যার হাতে পুরুষের ভিতরে যদি হাতে একটা আংটি থাকে, স্বর্ণের আংটি থাকে, ঘুরোই ঘুরোইয়া আংটি বিহীন হাতটারে ওই পাশে সরাই রইয়া আংটি এলা হাতটারে খালি সামনে দিয়ে নাচায়। কথা কয় না। এক বড় লোক লাঠি বানাইছে, লাঠির মাথা বানাইছে সোনাই দিয়ে। মাছ কিনতে যাইয়া জাইলের দোকানে যাইয়া লাঠি হাতের মধ্যে রয়েছে থাক, আদ্য কলিবারতে পারে না যে এই ভাগ এই ভাগ এই ভাগ কয় টাকা। উনি ওই লাঠির সোনাটুক দেখানোর জন্যে, অহংকার জিতের জন্যে সেই কুড়া লাঠির মাথা ঘুরে কয় এতনি এতনি মছলি কেতনি কেতনি কিমত, উর্দুতে কয় এই মাছ এই মাছ কয় টাকা দাম। জাইলি আবার ওই দিয়ে টের পাইছে যে তুমি এই তোমার লাঠির অহংকার দেখাচ্ছ। জাইলি আবার পয়সাওয়ালা জাইলি, ও কিছুদিন আগে দুটো দাঁত পড়িয়ে গেছিল, সেই দাঁত দুটো বান্ধাইছে সোনাই দিয়ে। আর তুমি তোমার লাঠির মিসকি দেখাও, লাঠির জাকি দেখাও, তাহলে আমার সোনা দেখাবো। ও দাঁত বারে বিশ রুপিয়া, ও দাঁত না বারে কুড়ি টাকা করলি তো পারতো, বিশ রুপিয়াকে ভেসকি দিয়ে দাঁত দেখাইতেছে। কয় স্বর্ণের মধ্যে অহংকার আছে, এই জন্য স্বর্ণ দিয়ে তোমারে বানাই নাই। প্রত্যেক এই দামি পদার্থের মধ্যে অহংকার আছে, আমি অহংকার পছন্দ করি না। অহংকার করার অধিকার ক্ষমতা একমাত্র কার? আল্লাহু আকবার বলেন, আল্লাহু।
আল্লাহু আকবার। বাংলাদেশে কোনো আকবার আছে আল্লাহ ছাড়া? নামে আকবার থাকতে পারে, সে আকবরের নাম শুরুতে আব্দু আছে, আব্দুল আকবার বলতে হবে। আব্দুল আকবার, আকবার একমাত্র কে? আল্লাহ। কথা বলেন ঠিক না? আল্লাহ। দুনিয়ার কোন নেতারে আকবার বলা যাবে না। মহান নেতা, কিসের সাতার মহান? দুই মিনিটের ভিতরে এক মহানরও তালাশ করে পাওয়া যাচ্ছে না বাটি চালান দিয়ে, তাই কিসের মহান হলো? ঠিক কি না? কাজে মহান সব কিছু, সর্বমহান কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আল্লাহ বলেন অহংকার আর তাকাব্বুর আমি পছন্দ করি না বিদায় এই অহংকারী ম্যাটেরিয়ালস দিয়ে আমি তোমাদেরকে বানাই নাই। মিনহা খলাক নাকুম, মিনহা খলাক নাকুম, পড়েন না কে? তোমারে বানাইছি কি দিয়া? মাটি দিয়া। হা মানে মাটি, মিনহা খলাকনাকুম, মাটি দিয়ে বানাইছি। তো মাটি দিয়ে বানাইয়া তুই আবার কইলি যে তুমি আশরাফুল মখলুকাত, তুমি আল্লাহ আমাদের বললে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি শেষ সেরা, তা আমাকে মাটি দিয়ে বানাইলে কে? সেটা বানাইতে যদি সোনা দানা দিয়ে বানাইতে। কয় যে পাগল, ওর ভিতরে অহংকার আছে, ও দিয়ে বানানো যাবে না, মাটি দিয়ে বানাইছি। মাটির মধ্যে দুইটা গুণ আমার ভালো লাগে, এক নম্বরে ধৈর্য আর একটা হলো আমানতদারি, বরকত। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ পাক বলেন আসমান থেকে রিজিক পাঠাই। কোত্থেকে? কথা কয় না, কোত্থেকে? এই জন্য চাই কার কাছে? হাত রেখে এইরকম করে চান না, এরকম করে এরকম করে না, এরকম করলে হাত কোন দিক থাকে? দাও, উপরের থেকে দাও, উপরের থেকে আল্লাহ তাআলা রিজিক দেয়, আর ওই রিজিক ঘুরিয়ে আসে বরকত আল্লাহর পেট ঘুরিয়ে, বরকতের পেট ঘুরে মাটির তল দিয়ে আসে। ধান মাটিতে, গম মাটিতে, খনিজ সম্পদ মাটিতে, সব ফসল মাটির থেকে আসে। ঠিক কি ঠিক না? ফাতা ফাক্কারু ফাতা দাব্বারু, বাবো চিন্তা করো, আল্লাহর এই কুদরত দিয়ে ভাবলেই আল্লাহরে পাওয়া যায়। একটু ভাবিয়ে দেখি, একটা কথা বলি সরে যাই। আমাদের আপনাদের এদিক গ্যান্ডারি এক লাগায় না? গ্যান্ডারি আখ, আখ আখ এখন তো খাওয়ার সময়। আখের গোড়ার রস মিঠে না আগার রস মিঠে? গোড়ার রস মিঠে না? খেজুর গাছের গোড়ার রস মিঠে না আগার রস মিঠে? হ্যাঁ, আগার রস। গোড়ায় তো রসই নাই, তাহলে কাটিয়ে কুটিয়ে শিয়ের মেয়ের একটু কাটিয়ে তুলি, কষ বাইরে একটু জিব্বে দিয়ে দেন নুনতা নুনতা। আখের আগার রস যেমন নুনতা, খেজুর গাছের গোড়ার রস ওই রকম নুনতা। আর আখের গোড়ার রস যেমন মিঠে, খেজুর গাছের আগার রস, খেজুর গাছের আগার রস মিঠে, ওকে উপর দিয়ে রস নেয়।
ও রস পাইছে কোন জায়গা? মাটির তল দিয়ে গেছে। আর আখের রসও মাটিতে। তা আখের রস মাটিতে নিয়ে তার গোড়া মিঠে থাকলো, আগা নুনতা হয়ে গেল। আর খেজুর গাছের রস গোড়াতে মাটিতে নিয়ে তার গোড়া নুনতা থাকলো, আগা মিঠে হলো। এটা কি দুনিয়ার কোনো কোনো বিজ্ঞানীর আবিষ্কার? কোনো বিজ্ঞানীর ক্ষমতা? রাজা বাদশার কেদার আছে? এ ক্ষমতা কার? তাফাক্কারু ফি খালকিল্লাহ। আরে আল্লাহরে খুঁজতি কোন জায়গা যাওয়া? আল্লাহর গণেশের মতো দশখান হাত নাকি কয় কয় হান হাত তা তো জানি না। শুনছি যে কিয়ামতের মাঠে সবার মুখে আল্লাহ তাআলা নিজ হাতে খানা খাওয়া দেবে। তাহলে হুজুর গুনিয়ে কোন যে আল্লাহর হাত কয় হান? তোমার ওই আল্লাহর হাত গুনার দরকার নাই, তুমি আল্লাহর এই কুদরত দিয়ে ভাবো।